নমস্কার বন্ধুরা, আজ আমরা জানবো ভারতের কিছু মন্দির সম্পর্কে এবং তাদের কিছু অলৌকিক ঘটনা সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক। ভারতবর্ষের পবিত্র ভূমি ভারত একটি বৈচিত্র্যময় দেশ, যেখানে কোনো রাজ্যই এক নয়। কাশ্মীর থেকে উড়িষ্যা এবং গুজরাট থেকে কেরালা, প্রতিটি অঞ্চলে অভিজ্ঞতার জন্য কিছু আলাদা। আমরা যে দেবতাদের উপাসনা করি, যেভাবে তাদের পুজো করা হয়, সবখানেই আঞ্চলিক কিছু ভিন্নতা রয়েছে। যদিও উত্তর ভারতীয়রা নবরাত্রির সময় আমিষ খাবার খেতে কঠোরভাবে নিষেধাজ্ঞা দেয়, বাঙালিরা সেক্ষেত্রে প্রসাদ হিসাবে মাছ দেয়। এবং যখন ভগবান বিষ্ণু উত্তর অঞ্চলে প্রভু রাম হিসাবে জনপ্রিয়ভাবে পূজিত হন, তখন তিনি নিচের দিকে সরে গেলে বিঠল হন। এবং বিভিন্ন অঞ্চল এবং রাজ্যে এমন কিছু মন্দির রয়েছে যা সত্যই অলৌকিক ঘটনা। মন্দ ভৌতিক আত্মাদের অপসরণ থেকে গরম ফুটন্ত জল থেকে বরফ ঠান্ডা জলে পরিণত করা, এই অলৌকিক ঘটনাগুলো সত্যিই এক ধরনের। এখানে আমরা চারটি ভারতীয় মন্দির এবং সেগুলিতে যে অলৌকিক ঘটনাগুলি অনুভব করতে পারি তারই তালিকা করি। কামাখ্যা দেবীর মন্দির আসামে অবস্থিত। কামাখ্যা দেবী মন্দির ভারতের অন্যতম বিখ্যাত এবং সম্মানিত শক্তিপীঠ। এটি দেবী কামাখ্যাকে উৎসর্গ করা হয়েছে, যিনি শক্তির অবতার। এই মন্দিরের অলৌকিক ঋতুমতী দেবী এখানে বাস করেন। কথিত আছে যে মাথার সতীর যোনি এই স্থানে পড়েছিল এবং তারপর থেকে প্রতি বছর 4 দিন ধরে দেবী ঋতুস্রাব করেন। অম্বুবাচী মেলার সময় মন্দিরটি 3 দিনের জন্য বন্ধ থাকে, যা দেবীর ঋতুচক্রের প্রতীক এবং ভক্তরা বিশ্বাস করেন যে এই সময় মন্দিরের কাছে ব্রহ্মপুত্র নদ লাল হয়ে যায়। এরপর আসি মেহেন্দিপুর বালাজি মন্দির নিয়ে, রাজস্থানে যেটি অবস্থিত। মেহেন্দিপুর বালাজি মন্দির ভারতের ভূতের মন্দির হিসাবে বিখ্যাত, যারা অশুভ আত্মা এবং অতিপ্রাকৃত সমস্যা দ্বারা নেতিবাচকভাবে প্রভাবিত হয়, তারা অশুভ আত্মা থেকে মুক্তি পেতে মেহেন্দিপুর বালাজিতে আসে। এটি মন্দির যা মানুষকে কালো জাদু, পৈশাচিক দখল এবং অন্যান্য অলৌকিক কার্যকলাপ থেকে মুক্তি দেওয়ার অলৌকিক কাজ করে। দেবজি মহারাজ মন্দির। এমপির দেবজি মহারাজ মন্দির হলো আরেকটি গুরুত্বপূর্ণ মন্দির, যেখানে ভক্তরা মন্দ থেকে সুরক্ষা চান। মন্দিরে ভূতের মেলা নামে পরিচিত একটি বার্ষিক মেলা রয়েছে, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা পৈশাচিক দখল এবং অন্যান্য অতিপ্রাকৃত সত্তা থেকে নিজেদের মুক্ত করতে আসে। নিধিবন ও শ্রীকৃষ্ণের লীলা। নিধিবন বৃন্দাবনের সবচেয়ে বিখ্যাত সাইট, একটি রহস্যময় এবং অলৌকিক জায়গা। এটা বিশ্বাস করা হয় যে প্রতি রাতে রাধারানী এবং গোপীদের সাথে ভগবান কৃষ্ণ তাদের রাসলীলা করেন এবং যে কেউ তাদের ঐশ্বরিক খেলা দেখার চেষ্টা করে বা অন্ধকারের পরে এলাকায় থাকে, সে অন্ধ হয়ে যায় এবং এমনকি তাদের মানসিক ভারসাম্য তারা হারিয়ে ফেলে।
কাল ভৈরব মন্দির। উজ্জয়নের কাল ভৈরব মন্দির সম্ভবত ভারতের অন্যতম অনন্য এক মন্দির। যখন মানুষকে খুব বেশি মদ পান না করার জন্য ঈশ্বরের শপথ দেওয়া হয়, তখন কাল ভৈরব মন্দিরে দেবতাকে মদ দেওয়া হয়। বিশ্বাস করা হয় যে অ্যালকোহল নিবেদন দেবতাকে সন্তুষ্ট করে এবং ভক্তদের ইচ্ছা পূরণ করে। ভক্তরা মদের বোতল নিয়ে আসে, যা একটি কাপে ঢেলে মূর্তির কাছে রাখা হয়। অলৌকিকভাবে মদ অদৃশ্য হয়ে যায়, যেন ঠিক সেখানে বসে থাকা কেউ খেয়ে নিয়েছে। এরপর বলি কাসার দেবীর মন্দির সম্পর্কে। উত্তরাখণ্ডের কাসার দেবীর মন্দির রহস্য অলৌকিকতায় ভরা। ভ্যান অ্যালেন বেল্টটি যে তিনটে স্থানের মধ্য দিয়ে যায়, তার মধ্যে কাসার দেবীর মন্দিরটি হলো একটি। ভ্যান অ্যালেন বেল্টকে পৃথিবীর চারপাশে শক্তিশালী চার্জযুক্ত কণার অঞ্চল হিসাবে বর্ণনা করা হয়। এটি স্থানটিকে একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র দেয়, যা মানুষের মন এবং শরীরে একটি দুর্দান্ত ফলাফল বলে মনে করা হয়। এবং কাসার দেবী মন্দিরে আসা ভক্তরা ভক্তি এবং ধ্যানের ক্ষমতার উচ্চতর অভিজ্ঞতা লাভ করে থাকে। শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির। দেবতার অলৌকিক মূর্তি সহ আরেকটি ভারতীয় মন্দির হলো এটি। শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির এমন একটি ঘটনার জন্য পরিচিত, যেখানে দেবতার মূর্তির উপরে গরম জল ঢেলে তার সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়। বলা হয় শরীরের অন্য কোনো অংশ দিয়ে গরম পানি ঢাললে তা পায়ের কাছে পৌঁছালে গরম থাকবে, আর মাথা থেকে পানি ঢেলে পায়ে পড়লেই তা শীতল হয়ে যায়। বিজলি মহাদেব। বিজলি মহাদেবের মন্দিরে প্রতি 12 বছর পর পর একটি অলৌকিক ঘটনা ঘটে। ভগবান শিবকে উৎসর্গীকৃত কথিত আছে যে প্রতি 12 বছর পর ভগবান শিবের কাছ থেকে অনুমতি নেওয়ার পরে ইন্দ্র দেব মন্দিরের অভ্যন্তরে উপস্থিত শিবলিঙ্গের উপর তার বজ্রপাত করেন। বজ্রপাতের আঘাতে শিবলিঙ্গ টুকরো টুকরো হয়ে যায়। মন্দিরের পুরোহিতরা তারপর মাখন ব্যবহার করে শিবলিঙ্গটিকে আবার একত্রিত করে। জগন্নাথ মন্দির। একটি সুন্দর ভারতীয় মন্দিরের আরেকটি অলৌকিক ঘটনা হলো পুরী জগন্নাথ মন্দিরের আলটি ধ্বজা। কিভাবে? ওয়েল পতাকা পাতা এবং যে কোনো কিছু যা বাতাস দ্বারা দোলানো হয়, সাধারণত যেদিকে বাতাস প্রভাবিত হয় সেদিকে প্রভাবিত হয়, কিন্তু জগন্নাথ মন্দিরের উপরের পতাকা সবসময় উল্টো বাতাসে উঠতে দেখা যায়। একই আশেপাশে আরো দু তিনটে পতাকা রয়েছে, তবে এটি কেবল জগন্নাথ মন্দিরের পতাকাটিকেই বাতাসের বিপরীত দিকে উঠতেই দেখা যায়। শুধু তাই নয়, প্রতিদিনই পতাকা বদলান পুরোহিত, মন্দিরের পুরোহিত। বলা হয় পতাকা যদি একদিনের জন্য অপরিবর্তিত থাকে তাহলে তা বিশ্বের মানুষের জন্য বড় ট্র্যাজেডি এবং অশান্তি ডেকে আনতে পারে। ধন্যবাদ।